30-40 বছর আগে জমি কিনে বাড়ি করেছেন অনেকেই,সেই জমি খাস! ভূমি দপ্তরের দৌড়ঝাঁপ করলেও এখনো মেলেনি সুরাহা। হুগলির দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের কাজিডাঙ্গা মৌজায় প্রায় 45টি পরিবারের বাস। বাসিন্দাদের অভিযোগ, তারা জমি কিনেছিলেন 1985 সালে। সরস্বতী দাস ছিলেন জমির মালিক। ব্যান্ডেল স্টেশন থেকে কাছে স্টেশন রোডের পাশে সেই জমির চাহিদা থাকায় অনেক সরকারি চাকরি সেই জমি কিনে বাড়ি করেন। জমির দলিল রয়েছে, ব্যাংক লোন নিয়ে বাড়ি করেছেন কেউ কেউ। এখন জানতে পারছেন বাসিন্দারা তাদের জমি খাস হয়ে গেছে। ভূমি দপ্তরের 1 নম্বর খতিয়ানে রয়েছে কাজিডাঙ্গা মৌজার 119 থেকে 123 দাগ নম্বরের জমি। পঞ্চায়েতে খাজনা জমা দিতে গেলে খাজনা জমা নিচ্ছে না। নিজেদের টাকায় কেনা জমি আদৌ আর নিজের থাকবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন বাসিন্দারা। চুঁচুড়া মগরা বিএলআরও অফিসে গিয়ে খোঁজ নেন, সেখান থেকে কাজিডাঙ্গায় গিয়ে এলাকায় জমি পরিদর্শন করে দেখেন ভূমি দপ্তরের আধিকারিকরা। কিন্তু কেন 1 নম্বর খতিয়ানে এই জমি তা বুঝতে পারেন না, কারণ তাদের কাছে কোনো রেকর্ড নেই। আরটিআই করেও রেকর্ড পাওয়া যায়নি। পরে হুগলি জেলা অতিরিক্ত জেলা শাসক ভূমি দপ্তর অফিসে গিয়েও তারা জানানোর চেষ্টা করেন। সেখানে আগামী 24 তারিখে তাদের যেতে বলা হয়েছে। অতিরিক্ত জেলা শাসক তামিল অভয় এস কে এই বিষয়ে জিজ্ঞেস করলে তিনি কি বললেন শোনাবো।
এর সাথে বসবে, মিটিং করবে। হ্যাঁ, যা পঞ্চায়েতের নামে কেউ এরকম বললে মিথ্যা কথা বলছে।
এখনকার পঞ্চায়েত বলছে না, 99 সালে পঞ্চায়েতের দোষ দিল।
99 সালে আমরা ছিলাম না, আমরা ছিলাম না, বামফ্রন্ট ছিল।
তখনকার দোষ দিচ্ছ।
99 সালে বামফ্রন্ট ছিল। এবং এই যে দেখছেন না হকার বসানো, এই জলা জমি বিক্রি করা, পুকুর ভরাট করা, এ আমদানি ওরাই করে গেছে। আমার কাছে আজ যেই এই তথ্যটা এসছে, ভেস্টেড ল্যান্ড কি করে বিক্রি হলো, আমি তো বলছি একটা চক্র। এবং আমি একটু জেনে নিই বিএলআর অফিস থেকে এবং এডিএলআর এলআর এর কাছ থেকে। আমি সোম মঙ্গলবারে যদি ভেস্টেড জমি বিক্রি হয় নিশ্চয়ই ব্যবস্থা নেব এবং সেটা আপনারা জানতে পারবেন।
কিন্তু যখন বিক্রি হয়েছে, যারা কিনেছে তারা, তাদের দলিল রয়েছে, পর্চা রয়েছে, তারা বলছে তখন তো ভেস্টেড ছিল না।
নথি না দেখে আমার পক্ষে তো বলা সম্ভব নয়। এলাকার মানুষ আমাকে বলছে এটা ভেস্টেডই ছিল, ভেস্টেড জমি বিক্রি হলো কি করে সেটা আমি না দেখে আপনাদের কারো বিরুদ্ধে তো বলতে পারছি না।
ওরা অভিযোগ করছে যে ভেস্টেড জমি বিক্রি হলো নাকি বিক্রির পরে ভেস্টেড হয়ে গেল?
আমি জিনিসটা পুরোই অন্ধকারে, আজকেই জানলাম আপনাদের মতো। আমাকে দুটো দিন হাতে সময় দিন, আমি এর দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, যদি 1 নম্বর দাগের হয় তাহলে গভর্নমেন্টের জমি, ভেস্টেড হলে গভর্নমেন্টের জমি, হ্যাঁ, আর যদি তার আগে কিছু হয় আমি নথি না দেখে বলতে পারবো না, কাগজ দেখি আপনাদের নিয়েই আমি সরেজমিন তদন্তে আসবো।
মানুষগুলোর তো এখন খুব আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে, যারা ধরুন প্রায়
দুশ্চিন্তায় আছে।
দেখুন, এ তো বহু মানুষ পুকুরের জমি কেনে অল্প পয়সায়, সে জেনেই কেনে যে অল্প পয়সায় পেলাম পুকুরের জমি কিনে নিয়েছি।
30 লক্ষ পরিবার।
আমি আপনাকে দেখাবো আমার মিউনিসিপ্যালিটির 22 নম্বর ওয়ার্ড, জমির পাশে যারা ভাড়া থাকতো তারাই কিনে নিচ্ছে। পুকুর ভরাট হয়েছে জেনেই কিনছে, তো পুকুর ভরাট জমি তো কেনা উচিত না, কিনছে। এগুলো মানুষের কি বলবো, টাকা সাশ্রয় করার ইচ্ছা, জেনে বুঝেও করা, আবার না জেনেও করা। কিন্তু আমি কোনোটাই বলছি না, আমি বলছি আগে আমি তথ্য দেখি, দেখে আপনাদের বলবো।
পঞ্চায়েতে গেছিল ওনারা, পঞ্চায়েত থেকে বলেছে যে আপনারা চুপচাপ থাকুন, আবার যেমনকার তেমন হয়ে যাবে।
না, পঞ্চায়েত এরকম বলতে পারে বলে আমার মনে হয় না।
প্ল্যান করে পঞ্চায়েত থেকে পাস করে তবে আমরা জায়গা জায়গা কিনেছিলাম, কিনে তারপরে বাড়ি করেছি। পরে হঠাৎ ডিক্লারেশন হয়ে গেল যে এটা ভেস্টেড জায়গা, এখন খাজনা নেবো না, মিউটেশন হবে না। অনেকে মিউটেশন হয়ে গেছে, তো তাদের তো খাজনা বন্ধ হয়ে গেছে, এখনো পর্যন্ত তারপর খাজনা নেওয়া হয় না। কি করা যাবে?
এটা বিএলআর অফিসে আপনারা
হ্যাঁ হ্যাঁ, অনেকবার করেছি, অনেকবার গেছি, অনেক অ্যাপ্লিকেশন করেছি।
কেন ভেস্টেড হলো কেন?
হ্যাঁ, কারণ যে যে জমির মালিক তার সঙ্গে কি গট আপ করেছে, করে এটা করেছে।
কেন?
আমরা মালিককেও ধরেছিলাম, বড় বড় সরকারি অফিসাররা এটা করেছে, করে আমাদের ফাঁসিয়ে গেছে।
মানে আপনারা যখন কিনেছিলেন তখন কি তখন কি ছিল এটা?
এটা ভেস্টেড ছিল না, তখন কি তখন এটা বাগান ছিল, বাগান ছিল।
কিন্তু এখন সার্চ করে দেখছেন সেটা ভেস্টেজ হয়ে
না না, এখন সার্চ করতো না, খাজনা দেওয়ার জন্য গেছি, মিউটেশন করার জন্য, তখন ওরা বলছে জায়গাটা ভেস্টেড হয়ে গেছে।
খাজনা দেওয়া হয়েছিল,
কতগুলো পরিবার এরকম, মানে যারা
এখানে 14টা পরিবার হচ্ছে, এখন বেড়েছে আরো।
দলিল ছিল, দলিল করেছিলেন?
হ্যাঁ, দলিল, হ্যাঁ নিশ্চয়ই আছে।
আমি দলিলটা কি আনবো?
না না,
দলিলে ওনার নামে।
কি নাম আপনার?
আমার নাম নিশীথ ভট্টাচার্য।
আপনি কতদিন ধরে আছেন এখানে?
এখানে 22 বছর।
22 বছর ধরে আছেন।
হুম।
তো কবে নাগাদ এরকম ঘটনাটা ঘটলো যবে থেকে আপনারা দিলেন না?
15 বছর আগে থাকছে, 16 বছর আগে থাকছে।
16 বছর হয়ে গেছে, কোনো খাজনা দেওয়া
না।
তখন পৌরসভা, পৌর পঞ্চায়েত প্রধান কে ছিল জানেন?
এখানে পঞ্চায়েত। মনে নেই, এটা অত বেশি মনে নেই।
কি নাম আপনার?
আমার নাম নিশীথ ভট্টাচার্য।
দাসী আমাদের, আমরা 87 সালে এই জমিটা কিনি। সরস্বতী দাসী আমাদের আসল মালিক। ওর থেকে জমিটা কেনার পরে আমরা কিছুদিন বসবাস করার পরে আমাদের জানানো হয় যে এই জমিটা বেস্ট হয়ে গেছে। আমরা কিছুই জানি না। পঞ্চায়েতে গেছিলাম, তখন বললো আপনারা বসে থাকুন, কোনো ব্যাপার না, এই জমি হতে পারে না। উনিরা অন্য জমি ভেস্টে গেছে, সেই জমির ও উল্টো পিঠে এই আপনাদের জমিটা দেখিয়েছে, এখন আমরা ভেস্টের জমিতে বাস করছি, এটাই বলে আর কি।
মানে আপনারা খাজনা ফাজনা সব
হ্যাঁ, আমরা দিয়েছি।
দিচ্ছেন এখন?
হ্যাঁ,
এখনো দিচ্ছেন?
খাজনা না, ট্যাক্সটা নেয়, খাজনা নেয় না, ট্যাক্স নেয়।
ট্যাক্সটা নেয়, নেয় না কেন জিজ্ঞাসা করেছিলেন কোনো সময় গিয়ে?
হ্যাঁ, ও বলছে পরে এই নিয়ে আমি গেছিলাম পঞ্চায়েতে, বলে আপনারা কিচ্ছু করতে হবে না, আপনারা চুপচাপ বসে থাকুন, এই নিয়ে ঘাটাঘাটি করবেন না, আপনাদের জমি কোনো কিছু করতে পারবে না। কিন্তু আমাদের তো একটা মালিকানা চাই, ভেস্টের জমি দেখালে তো হবে না।
হুম।
আমরা তো এত বছর ধরে বাস করছি, এখন হঠাৎ করে আমরা জানতে পারি যে আমরা ভেস্টের জমিতে বাস করছি।
ওটা
কে বললো যে আপনাকে কিছু করতে হবে না?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে আমি গেছিলাম, তখন ছিলেন ওই মলয় সরকার।
কে বললো?
উনি বলেছেন কিছু করার দরকার নেই।
না, উনি তখন উনিরাও সব বসেছিলেন, বলে বৌদি কিচ্ছু করতে হবে না, আপনারা বাড়ি যান, এই নিয়ে ঘাটাঘাটি করার দরকার নেই, পরে দেখবেন আপনাদের জমি কোনো কিছু করতে পারবে।
কত সালের ঘটনা এটা?
হ্যাঁ,
কবে বলেছিল আপনাকে?
কত সালে?
তা প্রায় হ্যাঁ 93।
কিন্তু জমি কিনে তার মধ্যে বাড়ি বানালেন, কিন্তু এখন
হ্যাঁ,
হ্যাঁ, না আমরা কোনো সমস্যা ছিল না আমাদের তো, এই যে একটা দুশ্চিন্তা, প্রচন্ড দুশ্চিন্তা
অনিশ্চয়তা একটা তো সমস্যা কাজ করছে, মানে এখন তো একটা দুশ্চিন্তা কাজ করছে।
মিউটেশন অফিসে, বিএলওর অফিস, ওখানে গেছিলেন?
কাজ চলছে, আমাদের কাছ থেকে টাকা তুলে, ওখানে আমরা সবাই মিলে টাকা তুলে জমা দিয়ে উকিল ধরে অনেক কিছু, হ্যাঁ, যাতে কাজটা করে দেবো।
কিসের কিসের টাকা নিচ্ছে তারা? মানে দালাল চক্র ওখানে।
দালাল চক্র। আমরা যখন, হ্যাঁ
জমি জমি তো আপনাদের নামই ছিল, তারপরে হঠাৎ করে হয়ে গেল, আবার নতুন করে আপনাদের অ্যাপ্লাই করতে হচ্ছে।
হ্যাঁ, না না না, অ্যাপ্লাই ট্যাপ্লাই কিচ্ছু না, কোনো কিছুই হয়নি। শুধু আমাদের ওই যে উকিল, হ্যাঁ, সে বললো যে ওরা ধরেছিল, তখন বললো যে টাকা পয়সা আমাকে দিন, আমরা সব ঠিক করে দেবো।
আপনারা কোনো দাগ নাম্বার দিয়ে কখনো সার্চ করে দেখেছেন যে আপনাদের নামে আর জমি আছে কিনা?
হ্যাঁ, দেখেছি তো।
আপনাদের নামে আছে?
ওই তখন ভেস্টের জমি দেখাচ্ছে।
জমির শ্রেণীটা শুধু ভেস্টেড হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ভেস্টের জমি, আর কিছু না।
কি নাম আপনার?
কৃষ্ণা শাহ।
এই অবধি আটকে রয়েছে। কিন্তু আমার বক্তব্য একটাই যে একই প্লটে যদি এই বাদবাকি মানুষগুলোর মিউটেশন হয় তাহলে আমাদেরগুলো কেন হবে না? আমার প্রশ্ন এইখানটাতেই।
কতগুলো পরিবার এই জমিটার?
এখানে অলমোস্ট ধরুন 45 মেম্বার্স আছে আমরা, মানে পুরনো বাসিন্দা, আজকে 40 বছরের ঊর্ধ্বে আমরা বাস করছি এখানে।
আচ্ছা, আপনারা ট্যাক্স জমা দিতে পারছেন না?
ট্যাক্স জমা দিতে পারছি, আমরা খাজনা দিতে পারছি, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে পঞ্চায়েতে যে খাজনা,
পঞ্চায়েতে খাজনা, ইভেন পুরোনো যে মিউটেশনের কপি কিন্তু আমার কাছে এখনো রয়েছে। আমার দুটো প্লটিং আছে এখানে, তো একটা প্লটিং এর আমার মিউটেশন তখন করা হয়েছিল, পর্চা নেই, মানে মিউটেশন কপিটা আছে আমার, মিউটেশন কপি খাজনার রসিদ না তখনকার ছিল, কিন্তু এখন সেটা দেখাচ্ছে না বর্তমানে।
হুম হুম, পর্চা আছে। হুম, মানে আপনাদের নামে জমিটা আছে। আচ্ছা, সেটা উড়ে গেছে।
যখন আমি করতে যাচ্ছি, হ্যাঁ সেটা উড়ে যাচ্ছে দেখাচ্ছে। তো আমাদের তো ওটা কেনা সম্পত্তি না, তো সেটা যদি মিউটেশন আমার থেকে থাকে সেটা তো এবার থাকার কথা, কিন্তু ওনারা বলতে চাইছে যে ওটা ম্যানুয়ালি তখন ছিল, এখন
হুম।
এটা কেন হয়েছে কিছু আইডিয়া আছে, মানে কেন করে?
কম্পিউটারাইজ কেন হয়েছে তো ওনারা বলছে যে যার সম্পত্তি ছিল, যে সরস্বতী দাসের সম্পত্তি ছিল, তার নাকি 100 বিঘার ওপর সম্পত্তি ছিল, আমার শোনা কথা অনুযায়ী। সেই 100 বিঘার উপর যদি সম্পত্তি কোনো মানুষের থাকে, সেটা নাকি বাদ বাকি এক্সেস যে সম্পত্তি, সেটা শুনেছি নাকি ভেস্টিং এর আন্ডারে চলে যায়, ভেস্টিং হয়ে যায় বা সরকারের পক্ষে চলে যায়। তো সরস্বতী দাসের কত জমি ছিল সেটা আমার জানা নেই সত্যি কথা বলতে, বা এটা আমার জানারও কথা না। তো সেই থ্রুতে হয়তো হবে যে তখন বিক্রি হয়ে করে ফেলেছিল। এবার যে এটা একটা এই যে আমাদের যে জমিটা, এটা চন্দননগরের এক ভদ্রলোক তখনকার সময় এক মুসলিম ভদ্রলোক, সে নাকি এটা প্লটিং করেছিল, তো তখন সেগুলো বিক্রি হয়ে গেছিল। তো ভেস্টিংটা আমাদের জমি কেনার 10 বছর বাদে হয়। 10 বছর বাদে ভাবুন, আমাদের 84 সালে কেনা, 1993 সাল বা 94 সাল নাগাদ এটাকে 1 বাই 1 খতিয়ান আনা হয়েছে। তো এতদিন বাদে আর যখন আনা হয়েছে যেহেতু, তখন তো আমরা অলমোস্ট কেউ জানিও না। আর বিএলআরও বলছে যে এখানে নাকি নোটিশ টাঙানো হয়েছিল। তো আমরা তো যার যার বাড়িতে থাকি, আমরা তো আর বিএলআরতে প্রত্যেকদিন কেউ যাচ্ছি না। তো বিএলআরতে যদি কোনো নোটিশ টাঙানো হয়ে থাকে সেটা তো আমরা খোঁজও পাবো না। তো সুতরাং ওই যে আমাদের যাদের মিউটেশন ছিল তাদেরগুলো রিকভারি করে আর নতুনভাবে তখন ওদের কম্পিউটারাইজ করা হয়নি, তার জন্য নাকি আমাদেরটা বলছে ডিলিট হয়ে গেছে।
এখন কি চাইছেন আপনি?
এখন আমরা একটা সুরাহা চাইছি যে আমাদের যেহেতু কেনা সম্পত্তি, যখন আমার একই প্লটে অন্তর্গত সেই জমিগুলোর যদি মিউটেশন থাকে তাহলে আমাদেরগুলো কেন হবে না? ইভেন যে জমির মালিক সরস্বতী দাস, তার নাতি এবং তার বৌমার নামে একটা ওই আমাদের ওই যে 221, 219, 220 দাগের মধ্যেই একটা পুরো পুকুর আছে, সেটা তার নামেই আছে। মানে একটা জমির মাঝখানে ধরুন এটাকে 19, 20, 21, তার মাঝখানে একটা 20 দাগের সম্পত্তি রয়েছে, সেটা তার নামে আছে। তাহলে বাদ বাকি সাইডেগুলো কি করে ভেস্টিং এর আওতায় বা 1 বাই 1 খতিয়ানের আওতায় যায়, তো আমাদেরটা কেন যাবে? আমার বক্তব্য এটা যেটাকে কীভাবে মেটানো যায় বা যত সহজে মেটানো যায় আমাদের উপকৃত হয় এক কথায়, কারণ আমাদের জিনিস থাকতেও আমাদের নয় এক কথায়।
কিন্তু দুশ্চিন্তাও তো আছে যে
অবশ্যই দুশ্চিন্তা, তার কারণ হচ্ছে থাকতেও আমাদের কিছু নেই আজকে, তাই না? ভাবুন আমার এখানে অনেক মানুষ আছে যাদের বয়স হয়ে গেছে, তারা পারছে না, তাদের ছেলে মেয়ে দূরে চলে গেছে বিবাহের সূত্রে, তারা বাড়ি বিক্রি করতে পারছে না বা তাদের বাড়ির ন্যায্য মূল্য পাচ্ছে না।
অনেকে লোন নিয়েও তো বাড়ি করে।
হ্যাঁ, সেই সময় তো লোন নিয়ে বাড়ি করেছে দুজন, এই জমিতে আছে যারা দুজন ব্যাংক এমপ্লয়ি, একজন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি, যারা বিএসএনএল চাকরি করতেন, দুই ভদ্রলোক, তারা ব্যাংকে লোন নিয়ে বাড়ি করেছে, তাদের ডকুমেন্টস অব্দি আমাদের কাছে আছে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত সাহা।